সুপ্রিয় দর্শক, স্বাধীন বাংলা টেলিভিশনে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন Hutsoff. যারা স্বাধীন বাংলা টিভির দর্শক আছেন তারা হয়তো বা অনেকে অবগত Hutsoff সম্পর্কে। বদ্রাট এলিজি স্কাই পার্ক শপিং মলে চারশো চব্বিশ নম্বর দোকান Hutsoff. যারা স্পোর্টস অ্যাটায়ার এবং জার্সি এবং যে কোনো ধরনের কাস্টমার জার্সি তারা করে থাকেন। এখন যে ঠিকানাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইউনিট টু, সাতাশ নম্বর দোকান, সি ব্লক, দ্বিতীয় তলা, গুলজার টাওয়ার। Hutsoff আজকে উদ্বোধন হয়ে গেল গুলজার টাওয়ারে। হ্যাটস অফের সফলতার ধারাবাহিকতায় Hutsoff এখন চলে এসেছে গুলজার টাওয়ারে। এক একটি অনবদ্য কালেকশন জার্সির। জার্সি প্রেমী যারা আছেন দেশের এবং আমাদের চট্টগ্রামের দেশের বিভিন্ন জায়গায়, তাদের পছন্দের জায়গা বা পছন্দের ঠিকানা Hutsoff. আমরা দেখতে পাচ্ছি অলরেডি উদ্বোধনের দিনই এখানে কিছু কাস্টমার দেখা যাচ্ছে। ভাই এক্সকিউজ মি, সালাম, আপনি এটার ঠিকানা কোথায় পেলেন? কোন জায়গায় পেয়েছেন এর ঠিকানা? আচ্ছা, উনি লজ্জা পাচ্ছে। আমার আরেকটা কাস্টমার দেখতে পাচ্ছি। আপনারা Hutsoff সম্পর্কে কোথায় শুনেছেন?
জি ভাইয়া, এটা প্রথম ইউনিটটা কিন্তু বদ্দারহাট ইউজিসি স্কাই পার্কে। তা ভাইয়াদের থেকে আমি আগেও জার্সি নিতাম এবং কি আমি এখানে এসে জিজ্ঞাসা করছি, ভাইয়া আপনারা এখনও কি কাস্টমাইজ জার্সি বানান কিনা? ভাইয়ারা বলছে হ্যাঁ বানায়। ভাইয়াদের থেকে আমাদের অনেক খেলার কাস্টমার জার্সি বানাই নিয়েছিলাম আমি। এবং আজকে এখানে
তো জার্সির দোকান তো চট্টগ্রাম আরো অন্যান্য অনেক জায়গায় আছে, আপনারা হয়তো ওখান থেকেও নিতেন। হ্যাটস অফকে কেন বেশি নিয়েছেন?
জি ভাইয়া, Hutsoff বরাবরের মতোই অথেন্টিক প্রিমিয়াম জার্সিগুলো বেশি রাখে এবং ওরা খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান এটা, সে
এটা তো অনেকে বলার জন্য বলে, সরি আমি আপনাকে ডিস্টার্ব করতেছি, আপনি হয়তো জার্সি কিনতে আসছেন। অথেন্টিক জার্সি এই দোকানে কোনগুলা বা কোনগুলাকে আপনি বলবেন, এখানে যদি একটু দেখাতেন আমাদেরকে।
জি ভাইয়া, এখানে বেশিরভাগই যেমন এদিকে আছে এগুলো অথেন্টিক সব।
জি,
আমি আগেও দেখলাম এটা তো ম্যানচেস্টার সিটি এবং
এটা কোন ক্লাবের ভাইয়া? জি জি, Real Madrid, Brazil retro.
Brazil, Real Madrid সব।
আমরা এখানে ধন্যবাদ ভাই আপনাকে, আপনি প্লিজ কেনাকাটা করেন। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক অথেন্টিক জার্সি এখানে দেখা যাচ্ছে, player edition jersey, Thai jersey, Chelsea এটা এবারের সিজনের। এবং আমরা দেখতে পাচ্ছি Cactus Jack version Barcelona away গত সিজনের। এবং এখানে দেখা দেখতে পাচ্ছি আমরা গত সিজনের লিভারপুলের সেই ব্যান্ড কলার জার্সিটি। এবং সেই সাথে আমাদের এবারের বার্সেলোনা যারা পাগল ফুটবল প্রেমী ফ্যান যারা আছেন, যারা মেসির ভক্ত ছিলেন, মেসি তো এখন নেই, বাট বার্সেলোনার সেই দুর্দান্ত জার্সি আওয়ে কিট। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা ম্যানচেস্টার ইউনাইটেড, লিভারপুল এবারের এবারের সিজনের, পিএসজি গত সিজনের, চেলসি রেট্রো। এবং এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে আপনার রিয়াল মাদ্রিদ অরিজিনাল, আপনার চায়না রেট্রো, ইংল্যান্ডের রেট্রো জার্সি, সাথে আমরা দেখতে পাচ্ছি জার্মানির রেট্রো জার্সি।
এবং এই যে রোনাল্ড ক্রিস্টিয়ানো রোনাল্ডোর যুগের টু থাউজেন্ড এইটিনের এই জার্সি, রেট্রো জার্সি, ব্রাজিলের কোপা আমেরিকার প্লেয়ার ভার্সন জার্সি। এরপর আমরা দেখতে পাচ্ছি বায়ার্ন মিউনিখের রেট্রো জার্সি। এখন এটা হচ্ছে স্টিভেন জেরার্ডের আমলের লিভারপুলের রেট্রো জার্সি, খুব সুন্দর কাজ করা, খুবই প্রিমিয়াম। অ্যান্ড এটাও লিভারপুলের জার্সি, অনেক আগে নাইনটি থ্রি নাইনটি ফোরের খুব সম্ভবত। এবং এখানে হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ড। এই জায়গায় দেখতে পাচ্ছি আমরা খুবই সুন্দর যে মোস্ট পপুলার জার্সি, গত বারো গত পঁচিশ চব্বিশ পঁচিশ সিজনে খুব ভালো পপুলারিটি পেয়েছে হান্ড্রেড ইয়ার অ্যানিভার্সারি জার্সি বার্সেলোনার। এখানে আমরা দেখতে পাচ্ছি স্পেনের রেট্রো, স্পেন জাতীয় দলের খুব সুন্দর সুন্দর জার্সির কালেকশন। এবং এখানে দেখা যাচ্ছে travel kit, Bayern Munich, Manchester United, অনেক ধরনের এখানে আমরা দেখতে পাচ্ছি রিয়াল মাদ্রিদের ট্রাভেল কিট। এই জায়গায় আমাদের পরিচিত মুখ বসে আছেন হ্যাটসঅফের একজন ওনার।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমরা একটু ওনার কাছ থেকে শুনতে চাচ্ছি হ্যাটসঅফের চক বাজার আসার কারণটা কি?
ধন্যবাদ। আমরা প্রথমে শুরু করেছিলাম হ্যাটসের প্রথম যাত্রা শুরু হয়েছিল আপনার বদ্দার এলিজে স্কয়ার পার্কে। ওইটার ধারাবাহিকতা যখন বাড়াইতে আমরা ইউনিট টু চালু করলাম চকবাজার গুলজার টাওয়ারে, এবং আপনাদের সাড়া পেলে আমরা ভবিষ্যতে আরও ইউনিট চালু করব।
এখন কাস্টমার আপনার কাছে কেন আসবে এবং চক বাজার আসার কারণটা কি?
যেহেতু এটা একটা কলেজ পাড়া, যে আমাদের যে কলেজের স্টুডেন্ট এখানে খুবই চলাফেরা করে এখানে, ওইটার একটা ব্যাপার স্যাপার আছে, তারপর পেতে সহজে।
আর মানুষ যাতে আপনাদের পেতে আরো সহজ হয়।
আর আমরা অথেন্টিক জার্সিগুলো বিক্রি করি আমরা, এখানে মানুষ আমাদের কাছে আসবে যেটা অরিজিনাল।
আপনারা বলতেছেন বাংলা জার্সি আপনার কাছে নাই,
বাংলাদেশি আছে অল্প সীমিত পরিমাণ, কিন্তু আমাদের অরিজিনালগুলো একটু বেশি যাই ওইভাবে আমরা কাস্টমারকে
মানে কাস্টমার যে যেভাবে চাই কাস্টমারের বাজেট অনুযায়ী যাতে কম দামে। আপনাদের সবচেয়ে কম দামে জার্সির দাম কত?
সবচেয়ে কম দামে আছে চারশো টাকা, চারশো আছে আপনার পাঁচশো আছে,
হুম আর দামি জার্সি
দামি যেগুলো আপনার তেরোশো, চোদ্দোশো, এক হাজার।
আর কাস্টমাইজড আপনারা কি করেন নাকি বিভিন্ন?
কাস্টমাইজ করি আমরা, এটা আপনার বাল্ক আইটেম হলে আমরা কাস্টমাইজ করি।
তো আমরা দেখতে পাচ্ছি এখানের মধ্যে আরো সুন্দর সুন্দর জার্সির সমার, পাশে ফুটবল সাজানো আছে, আরো টুকটাক আইটেম এখানের মধ্যে জিম ম্যাট এবং ফুটবলের যেসব মৌজা এবং বিভিন্ন আইটেম জুতার, এই জায়গায় কিছু বুটসের কালেকশন আছে। তো যারা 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 দর্শক যারা আছেন, যারা অলরেডি ক্রেতা আছেন, তারা চলে আসবেন হ্যাটস অফ, হ্যাটস অফের দ্বিতীয় ব্রাঞ্চ এবং নতুন ঠিকানা হ্যাটস অফ ইউনিট টু। এখানে সকল ধরনের কর্পোরেট জার্সির অর্ডার থেকে শুরু করে ফুটবল জার্সি, ক্রিকেট জার্সি সমস্ত কিছু এখানে সেল করা হয়ে থাকে। ম্যাগি, ম্যাগি গেঞ্জি এবং half pant, full pant, three quarter সমস্ত কিছুই আছে। তো যারা চকবাজার বাসিন্দা আছেন তারা এবং আশেপাশে সকলে চলে আসবেন একবার গুলজার টাওয়ার দ্বিতীয় তলা, দোকান নাম্বার সাতাইশ সি ব্লক, Hutsoff. ধন্যবাদ। আমি জয় আলমগীর, স্বাধীন বাংলা টেলিভিশন, চকবাজার, গুলজার টাওয়ার।